racket এর গোমর ফাঁস করে দিবে। আজকের ভিডিও দেখলে কেউ racket কিনে প্রতারিত হবে না। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আপনি স্ক্যানার করে নিতে পারবেন, দেখতে পারবেন যে এটা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট। ব্লগ দেখে যারাই আসবে তাদের জন্য ইনশাল্লাহ আমরা যতটুকু অনার আমরা অনার করে দিব।
এটা অরিজিনাল।
টাইটেন টেন অরিজিনাল পুরো কম্বো প্যাক আমরা দিতেছি তেত্রিশশো টাকা।
হুম,
এটা শুধু বাচ্চা না, এটা বাচ্চা, বাচ্চার বাবা, বাচ্চার ভাই বোন সবাই খেলতে পারবে।
হ্যাঁ,
আলাদিনের দত্তের মতো এটা বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
তাই নাকি?
এই যে দেখেন, দেখছেন?
ও
শুধুমাত্র ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য নয়শো টাকা। সিক্স থেকে শুরু করে টাইটেন টেন পর্যন্ত আছে এবং ইলেভেন প্রো ম্যাক্স আছে, সেভেন প্রো ম্যাক্স আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এটা আমি আপনাদের জন্য কম্বো প্যাক দিতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত আমরা দিতে পারবো এটা টেন্সটা।
কিন্তু সত্যি।
যারা নন প্রফেশনাল বা সেমি প্রফেশনাল যারা, তারা এগুলো খেলতে পারবে। এটা যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এই একটা গ্রিপ দিচ্ছি এবং এর সাথে একটা করে ফেদার ফ্রি দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসছি আদিল স্পোর্টসে। আমার সাথে রয়েছে স্বপন ভাই। স্বপন ভাই নাকি আজকে racket এর গোমর ফাঁস করে দিবে। এখানে অনেক racket রয়েছে, যারা racket কিনে প্রতারিত হন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিও দেখলে কেউ racket কিনে প্রতারিত হবে না, রাইট ভাই?
জি ভাই, অবশ্যই
মানে যারা হচ্ছে অরিজিনাল racket এর নামে ডুপ্লিকেট কপি racket কিনে নিয়ে যায় তাদের জন্য আজকের ভিডিও, মানে পুরো গোমর ফাঁস করে দিবেন ভাই।
অবশ্যই।
আচ্ছা, কোথা থেকে দেখাবেন বলেন?
তাহলে আসেন, ভিতরে আসেন, দেখাই।
ভিতরে, যেহেতু গোমর ফাঁস করবেন তাহলে ভিতর থেকেই দেখাই।
হুম,
ভিতরে কি আরো racket আছে ভাই?
জি অবশ্যই, অনেক racket আছে ভাই আমার কাছে, মোটামুটি অনেক ধরনের কালেকশন আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, অরিজিনাল racket কিনতে নাকি ভাই আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা লাগে?
তা
এত টাকাই লাগে আসলে? আসলে কি এত টাকাই লাগে?
জি ভাই, অরিজিনালগুলো এই যদি মানে অনেক দামেরও আছে, পঁয়ত্রিশ হাজার টাকাও আছে, বারো হাজার টাকাও আছে, পনেরো হাজার টাকাও আছে, বিভিন্ন দামের আছে অরিজিনালগুলো।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা কি ভাই দুই, তিন বা চার হাজার টাকার মধ্যে অরিজিনাল racket পাবো না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। অরিজিনাল বলতে আমি সব দেখাচ্ছি আপনাকে টাইটেন টেনটা।
হ্যাঁ, আচ্ছা, শুরু করবেন কোন জায়গায় আছে বলেন ভাই?
এই যে টাইটেন টেন দিয়ে আমরা শুরু করতেছি।
আচ্ছা, হুম
দেখেন টাইটেন টেন ভিএসই নামে আসবে, অরিজিনাল ভিএস টেন।
হুম হুম
এটা দেখেন, এটা বারকোড দেওয়া আছে, তারপরে আপনার এখানে বারকিওড শুদ্ধ দেওয়া আছে। দেখেন একটু ভাইয়া ভালোভাবে দেখেন, এখানে বারকোড দেওয়া আছে,
আচ্ছা, আমি ওইটা আপনি একটু ধরে রাখেন, আমি একটু জুম করে ভালো করে দেখাই দিই। দেখেন ভাই, ধরে রাখেন ভাই এভাবে। হ্যাঁ, এই যে এখানে যে ও বারকোড গুলো দেওয়া আছে।
বারকোড আছে, কিউআর কোড আপনি স্ক্যানার করে নিতে পারবেন, দেখতে পারবেন যে এটা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট কিনা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনাদের আমাদের ভিউয়ারের জন্য আরেকটা সহজ উপায় দেওয়া হলো, দেখেন আমি একটা কপি মালও আনছি, একটা ভিএস এর কপি মাল।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে আমাদের কোনো কিউআর কোড নাই।
আচ্ছা, দেখি এটার মধ্যে আস, দেখি এটা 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 ঘোরান তো ভাই, ঘোরান তো, ঘোরান তো, আরো ঘোরান, আরো ঘোরান, আরো ঘোরান, কোনো কিউআর কোড নাই।
দেখেন এটা একটু ভালোভাবে ফোকাস করেন, এটার মধ্যে না, এখানে কোনো কিউআর কোড নাই, স্ক্যানার নাই, কিছুই নাই।
আচ্ছা
এটা হলো বাজারে এরকম কপি অনেকেই দেখা যেতেছে যে সস্তা পায়া কপি মালগুলো নিয়ে যেতেছে, নিয়ে যেয়ে প্রতারিত হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
সেই জন্য আপনাদের আমাদের ভিউয়ারদের জন্য এই জন্য আমাদের এই টাইটেন সেভেন হোক, টাইটেন টেন হোক, নাইন হোক, আবার ইলেভেন প্রো ম্যাক্স আছে, সেভেন প্রো ম্যাক্স আছে, এগুলো অবশ্যই বারকোড দেখে, কিউআর কোড দেখে আপনারা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, যেহেতু আপনারা ভাই মোটামুটি হোলসেলও করেন, সারা বাংলাদেশে আপনি এখান থেকে racket নিয়ে যায়, হ্যাঁ, আপনারা কি ভাই কম দামে দিবেন তো?
জি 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 অবশ্যই, জি ইনশাল্লাহ যারা আপনার ব্লগ দেখে আসবে এবং আমাদের দোকানে আসবে, আপনার ব্লগ দেখে যারাই আসবে তাদের জন্য ইনশাল্লাহ আমরা যতটুকু অনার আমরা অনার করে দিব।
এটা অরিজিনালটা কত রাখবেন টাইটেনের? এটা অরিজিনালটা হুম
টাইটেন টেন অরিজিনাল পুরো কম্বো প্যাক আমরা দিতেছি তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা পুরো কম্বো প্যাক একবারে।
তেত্রিশশো, পুরো কম্বো প্যাক। আর শুধুমাত্র ব্যাটের প্রাইস
ব্যাটের যদি কেউ যদি শুধু ব্যাট নিতে চান তাদের জন্য আপনি রাখতে পারবো তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা শুধু ব্যাট।
তেইশশো পঞ্চাশ। আর এই কপিটা
আর এই কপিটা, এটা হলো এটা হলো টাইটেনের কপি প্যাক, এটা যদি নিতে চান এটা আমি দুই হাজার টাকা পুরো কমপ্লিট দিয়ে দিব।
কম্বো কত? কম্বো। আর শুধু ব্যাট
আর যদি ব্যাট নিতে চান তাহলে এটা পনেরোশো পঞ্চাশ টাকা রাখতে পারবো, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে আদিল স্পোর্টস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, এবং আপনারা আসতে পারবেন হলো পাতাল মার্কেটের সাত নম্বর গেট আছে, গেট বরাবর এখানে একটা পকেট গেট আছে, ওই পকেট বরাবর আসলেই গনে গনে ছিচল্লিশ বাই এ আদিল স্পোর্টস আপনাদের সামনেই চলে আসবে।
ওকে, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম ছিচল্লিশ বাই এ আদিল স্পোর্টস।
হকি স্টেডিয়াম ছিচল্লিশ বাই এ। জি,
ওকে, আরো কিছু ব্যাট দেখবো ভাই, তাড়াতাড়ি আমাদের ব্যাটগুলো দেখেন, কি কি ব্যাট আছে আপনার কাছে ভাই?
আমাদের কাছে ভাইয়া অনেক ধরনের কালেকশন আছে।
আপনারা কি ম্যাজিক ব্যাট নিয়ে আসছেন আজকে ভাই?
ও, জি ভাই, এটাও আছে ম্যাজিক ব্যাট। এই যে দেখেন ভাইয়া ম্যাজিক ব্যাট।
বাচ্চাদের ব্যাট নিয়ে এগুলো, আবার বাচ্চাদের ব্যাট তো অনেক আছে, আমরা তো দেখছি তো ভাই,
ভাইয়া এটা শুধু বাচ্চা না, এটা বাচ্চা, বাচ্চার বাবা, বাচ্চার ভাই বোন সবাই খেলতে পারবে।
তাই নাকি? কেমনে?
এটার নামই হলো ম্যাজিক ব্যাট। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা ম্যাজিক, আলাদিনের দত্তের মতো এটা বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি তো ভাই, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
এই যে দেখেন, দেখছেন দেখছেন এটা আপনি ছোট বড় সব করতে পারবেন, যে যেরকম ভাবে খেলতে চান সেভাবে খেলতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে বড় করা যায়। আচ্ছা
এটা দেখেন এখন অরিজিনাল বড় ব্যাট হয়ে গেছে, কেউ কিন্তু বলতে পারবে না যে এটা ছোট ব্যাট বা বাচ্চা ব্যাট।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
এটা আপনি যে কোনো সাইজে করে নিয়ে তারপরে এই লকটা লাগাই দিবেন, বাস হয়ে গেল আপনার ব্যাট, আকর্ষণীয় ব্যাট।
আচ্ছা, এই এইগুলা,
এইগুলো আমাদের কয়েকটা কালার আছে আপাতত, দেখেন এখানে তিনটা কালার, লাল, হলুদ আর হলো ব্লু কালারের তিনটা প্যাকেট আছে।
আচ্ছা, হুম, মানে এইখানে এইখানে যে এটা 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 ধরেন তো ভাই, হ্যাঁ এই যে এটা এই করে টান দেন দেখি, টান দেন দেখি, এবার এই বড় হয়ে গেল।
হুম,
ওরে বিশাল বড় হয়ে গেছে তো দেখতেছি।
এই বড় হয়ে গেল।
এখন এখানে বড় খেলতে পারবে, এখান থেকে এখান থেকে ভেঙে যাবে না তো ভাই আবার?
হ্যাঁ, এটা বড়রাও খেলতে পারবে। না না, ভেঙে যাবে না, ভেঙে যাবে না, এটা ওইভাবেই দেওয়া আছে, চায়নারা ওইভাবেই তৈরি করছে, এটা অরিজিনাল চায়না।
হ্যাঁ বুঝেন? ওকে, আচ্ছা, এর দাম কত
এটার দাম যদি কেউ আপনারা জোড়া নিতে চান, আপনাদের জন্য শুধুমাত্র ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য নয়শো টাকা, শুধুমাত্র জোড়া নয়শো টাকা।
জোড়া? আর একটা
আর যদি একটা যদি কেউ নিতে চান, একটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এবং এটার ভিতরে একটা আকর্ষণীয় ব্যাগ আছে ভাইয়া।
আমার সেখানে ব্যাগ আছে, ব্যাগ কি দেখাই দিবেন?
হ্যাঁ ভাইয়া, ব্যাগটা আমি একটু দেখাচ্ছি আপনাকে। এই যে ভাইয়া দেখেন, আকর্ষণীয় যে ব্যাগটা সেটা হলো এটা ম্যাজিক মোস্তফা গোল্ডের।
ওকে,
দেখেন এখানে নাম যা আছে তাই, এখানে কোনো কপি বা ডুপ্লিকেট করার কিছুই নেই।
চমৎকার। হ্যাঁ ভাই, অরিজিনাল আপনাদের কাছে কি কি racket আছে?
আপাতত ভাইয়া আমাদের কাছে অরিজিনাল ম্যাক্স বোল্ট আছে, তারপর অরিজিনাল টাইটেন একদম মানে সিক্স থেকে শুরু করে টাইটেন টেন পর্যন্ত আছে, এবং ইলেভেন প্রো ম্যাক্স আছে, সেভেন প্রো ম্যাক্স আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে এটা তো দেখবে আইফোন ভাই, eleven pro max, seven pro max.
এবং কি যারা মানে ভাই এটা বানাইছে তারা এই ওইভাবেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যা
আচ্ছা, যারা নর্মাল, আমরা যারা খেলি আমরা বলতে কি যারা হচ্ছে সেমি প্রফেশনাল বা হচ্ছে আপনার সবসময় খেলে আর কি, তাদের জন্য কি কি আছে?
জি জি তাদের জন্য আমি আকর্ষণীয় কিছু দেখেন কামরাঙ্গা মডেলের কিছু ব্যাট দেখাচ্ছি আপনাদের।
ভাই কম দামে চাই কিন্তু স্বপন ভাই, কম দামে দেওয়া লাগবে কিন্তু
জি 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 অবশ্যই ভাইয়া, আপনি হ্যাঁ অবশ্যই আপনাদের জন্য কম। দেখেন আগে কালারগুলো দেখেন, দেখেন আগে কালারগুলো দেখেন ভাইয়া, বিভিন্ন কালারে আছে, যে যে কটা মানে যে কালারে চান ইনশাল্লাহ দিতে পারবো, বিভিন্ন কালারে আছে।
আজকে, পানির দামে দেওয়া লাগবে ভাই, সিরিয়াসলি। হ্যাঁ হুম হুম ও হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক
দেখতে পাচ্ছেন ভাইয়া বিভিন্ন কালারে আছে কামরাঙ্গা শেপ, অরিজিনাল কামরাঙ্গা শেপের। এটা আমি আপনাদের জন্য কম্বো প্যাক দিতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা করে।
কম্বো ব্যাগ তেরোশো পঞ্চাশ, এগুলো কেমন হবে?
এগুলো অবশ্যই আপনার যারা নন সেমি প্রফেশনাল যারা আছেন তাদের জন্য এই ব্যাটগুলো অনেক ভালো হবে। তার জন্য হ্যাঁ আরও আছে কিছু, এই যে
অনেক ভালো হবে। আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ভাই, এগুলোতে আপনার যে কি যেন বলে টেনশন কত নিতে পারবে?
এটা, ও ভালো কথা ভাইয়া, এটা টেনশন দেখেন আমি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখেন সুন্দর করে জুমটা করে এখানে দেওয়া আছে তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত এটা টানা যাবে।
ছত্রিশ, হ্যাঁ তিরিশ থেকে ছত্রিশ এলবিএস, হ্যাঁ
এটা মূলত আমরা সবাই যে যেটা তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত আমরা দিতে পারবো এটা টেন্সটা।
কিন্তু ছত্রিশ দেওয়া দেওয়া ঠিক হবে না ভাই, কারণ এগুলা তিরিশ, বত্রিশ থেকে তিরিশ, হ্যাঁ তিরিশ থেকে বত্রিশ।
না না, এটা এই ব্যাটের জন্য সর্বোচ্চ আমরা দেই বত্রিশ, বত্রিশ এটা তোর জন্য পারফেক্ট খেলতে পারবে বত্রিশ দিলেই।
হুম আর অরিজিনাল যে ব্যাটগুলো আছে ভাই, যে টাইটেনের এগুলো, এগুলো কত দেওয়া যাবে?
এটা দেওয়া থাকে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, এটাও এটাও আমরা বত্রিশ করে দেই।
বত্রিশ। তবে ভাই মানে অরিজিনাল ব্যাটের বত্রিশ আর এটার ব্যাটের বত্রিশ কিন্তু এক হবে না, এটা আপনার
একটু কম্পেয়ার মানে একটু ডিফারেন্স হবে, হ্যাঁ একটু ডিফারেন্স হবে, হ্যাঁ।
না একটু হতেই হবে ভাই, হতেই হবে, কারণ অরিজিনাল আর কপি তো দুটো দুই জিনিস।
তারপর দেখেন ভাই আমরা স্কেলও কিছু মাল দেখাচ্ছি, এগুলা যারা নন প্রফেশনাল বা সেমি প্রফেশনাল যারা, তারা এগুলা খেলতে পারবে। এটার আমার তিনটা কালার আছে, ব্লু আছে,
আচ্ছা, ও স্কুলের, আচ্ছা স্কুলের মালটা তো এটা তো এটা তো কপিটা, মাস্টার কপিটা।
না এটা হলো মাস্টার কপি, মাস্টার কপিগুলা আপাতত আমার কাছে মাল শেষ, কিন্তু মাল দেওয়া যাবে চাইলেও, কেউ চাইলে অবশ্যই দিতে পারবো।
আচ্ছা এটা অরিজিনালটা তো আছে ভাই। আচ্ছা আচ্ছা, মাস্টার কপিটার প্রাইস কত রাখবেন এটার?
এটা ভাই আমরা পুরো টোটাল কমপ্লিট রাখতেছি আপনার হলো আঠারোশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা করে এটা রাখতেছি।
আঠারোশো পঞ্চাশ। ওকে
তারপর আরও কিছু ভালো কিছু দেখাচ্ছি আপনাদের, চিচিঙ্গা।
ওকে, হ্যাঁ এটা কি ভালো ভাই?
এটা সবাই কম বেশি সবাই এটার সাথে পরিচিত।
ওটার থেকে ভালো?
এটা আর এটা সেমই একই, এটার বিভিন্ন কালার আছে, শুধুমাত্র আমি শুধু একটা কালার দেখাচ্ছি আপনাকে।
ও আচ্ছা, হুম,
এটার পুরা মানে প্রোফাইলটা দেখেন আগে, চিচিঙ্গার পুরো প্রোফাইলটা দেখেন, তারপরে এটাও আপনাদের জন্য রাখতেছি আমি দুই হাজার পঞ্চাশ টাকা, পুরো কমপ্লিট দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত পড়বে? দুই হাজার পঞ্চাশ। ওকে, পুরো কমপ্লিট দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর
তারপর আছে হলো আপনাদের জন্য নিয়ে আসলাম হলো এক্স ওয়ান, এক্স ওয়ানের মাস্টার কপি এক্স ওয়ান
ও এক্স ভাই, এক্স ওয়ানের কিন্তু মাস্টার হবে, এক্স ওয়ানের অরিজিনালটা নাই আপনাদের কাছে?
অরিজিনালটা ভাই দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু এখন হলো আমার কাছে যে মাস্টার কপিগুলো এটা আছে, এটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা এটা কত?
এটা কমপ্লিট রাখতে পারবো আমরা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
তেরোশো পঞ্চাশ। মাস্টার অরিজিনালটা মনে হয় হচ্ছে আপনার তেইশশো থেকে ছাব্বিশশো টাকা দাম পড়ে।
এরকমই হবে।
তেইশশো থেকে ছাব্বিশশো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ তেইশশো থেকে ছাব্বিশশো টাকার মতো হবে ইনশাল্লাহ।
এক পনেরো বিশ দিন আগেও তেইশশো ছিল, এখন হয়তো বা দাম দুই তিনশো বাড়ছে।
এখন একটু দাম বাড়ছে, জি জি এখন একটু দাম বাড়ছে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভাই, যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কোনো গিফট টিফট রাখেন নাই?
অবশ্যই যারা আপনার ভিডিও দেখে আসবে, যারা আপনার কথা বলে আসবে, তাদের জন্য আপনাদের আকর্ষণীয় মানে আমরা এই একটা গ্রিপ দিতেছি এবং এর সাথে একটা করে ফেদার ফ্রি দিচ্ছি দিচ্ছি আর একটা করে গ্রিপ ফ্রি দিচ্ছি।
একটা করে ফেদার গ্রিপ ফ্রি দিবেন।
জি
thank you so much. আচ্ছা, ব্যাট কি এইগুলো নাকি আরো আছে ভাই আপনাদের কাছে ব্যাট?
না ব্যাট ভাই সব কিছু তো আর ডিসপ্লে করা যায় না, আপাতত এখানে কিছু আছে, তারপর ভিতরে আছে, এখানে আছে, সাজানো আছে, দেখছেনই তো ভাই বিভিন্ন।
হুম হুম আচ্ছা, যারা শপে আসবে তারা তো নিতেই পারবে, যারা শপে আসতে পারবে না সেক্ষেত্রে
হ্যাঁ শুধু আমি যারা আসতে পারবে তাদের জন্য একটা বলতেছি যে ভাই আপনারা প্রতারিত না হয়ে, বারে বারে বলছি ভাই প্রতারিত না হয়ে আপনার সরাসরি দোকানে আইসা আপনার যেটা ভাল লাগে সেটা আপনার দেখা নিতে পারবেন। আর যদি মানে একান্তভাবে কেউ যদি আসতে না পারেন তাহলে আমাদের কুরিয়ার করতে পারবে, পাঠাও করতে পারবো, সুন্দরবন কুরিয়ার আছে, পাঠাও আছে, বিভিন্ন মানে সার্ভিস আছে।
বুঝছি, সেক্ষেত্রে যে অরিজিনালটা চাইবে অরিজিনালি দিবেন।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দরকার পড়লে আপনারা যাচাই করে ভিডিও দেখা তারপরে আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তারপর আমাদের হ্যাঁ দোকান দেখায় তারপর আপনাদেরকে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে দোকান দেখবে, প্রোডাক্ট দেখবে, তারপরে।
এবং যারা বাইরে মানে ঢাকার বাইরে যারা আছেন তারা আপনাদের এক একটা মালের জন্য একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ার ভাড়া, আর হলো এই ঢাকার মধ্যে যারা আছেন তাদের জন্য হলো আশি টাকা কুরিয়ার ভাড়া দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে কুরিয়ার সার্ভিস আশি টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আছে একশো বিশ।
জি আছে।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আদিল স্পোর্টস আসার অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে থাকবে, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।